TD BANGLA YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আগত WBSSC group C এবং গ্রুপ ডি পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ টপিক Miscellaneous, অর্থাৎ Miscellaneous কথাটির অর্থ হলো বিবিধ প্রশ্নাবলী। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন ক্ষেত্রে অসামান্য কাজের জন্য পুলিৎজার পুরস্কার প্রদান করা হয়? সাহিত্য ও সাংবাদিকতার ক্ষেত্রে পুলিৎজার পুরস্কার প্রদান করা হয়। 2 নম্বর প্রশ্ন, নরেন্দ্র মোদী সরকারের বর্তমান রাসায়নিক ও সার মন্ত্রী কে? নরেন্দ্র মোদী সরকারের বর্তমান রাসায়নিক ও সার মন্ত্রী হল জগৎ প্রকাশ নাড্ডা। ভিতরকণিকা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? ভিতরকণিকা জাতীয় উদ্যানটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। মিশরের রাজধানীর নাম কি? মিশরের রাজধানীর নাম হলো কায়রো। লাল বাহাদুর শাস্ত্রী আন্তর্জাতিক বিমানবন্দর হলো একটি সরকারি বিমানবন্দর। এটি কোথায় অবস্থিত? এটি উত্তরপ্রদেশের বারাণসীতে অবস্থিত। আলজেরিয়ার বর্তমান রাষ্ট্রপতি কে? আলজেরিয়ার বর্তমান রাষ্ট্রপতি আবদেল মাজিদ তেবুন। সিকিমের রাজ্যপাল কে? সিকিমের রাজ্যপাল হলো শ্রী ওম প্রকাশ মথুর। লেংটিং বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? এটি মিজোরাম রাজ্যে অবস্থিত। নিম্নের কোন রাজ্যের হোশাঙ্গাবাদ জেলায় সাতপুরা জাতীয় উদ্যানটি অবস্থিত? মধ্যপ্রদেশের হোশাঙ্গাবাদ জেলায় সাতপুরা জাতীয় উদ্যানটি অবস্থিত। 10 নম্বর প্রশ্ন, সরস্বতী সম্মান কোন ক্ষেত্রে প্রদান করা হয়? সরস্বতী সম্মান প্রদান করা হয় সাহিত্য ক্ষেত্রে। 11 নম্বর প্রশ্ন, চান্দোলি জাতীয় উদ্যান নিম্নলিখিত কোন রাজ্যের জনপ্রিয় উদ্যানগুলির মধ্যে একটি? চান্দোলি জাতীয় উদ্যানটি হল মহারাষ্ট্র রাজ্যের জনপ্রিয় উদ্যানগুলির মধ্যে একটি। 12 নম্বর প্রশ্ন, কাকরাপাড়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন শহরের নিকট অবস্থিত? কাকরাপাড়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি গুজরাটের সুরাট শহরের নিকট অবস্থিত। 13 নম্বর প্রশ্ন, সৌরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়াম কোথায় অবস্থিত? রাজকোট শহরে অবস্থিত। শ্রীরঙ্গমের শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের জন্য ইউনেস্কো এশিয়া প্যাসিফিক মেরিট 2017 পুরস্কার জিতেছে। মন্দিরটি কোথায় অবস্থিত? মন্দিরটি তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। 15 নম্বর প্রশ্ন, নন্দনকানন জুওলজিক্যাল পার্ক হলো একটি 400 হেক্টর বিস্তৃত চিড়িয়াখানা এবং বোটানিক্যাল গার্ডেন। এটি কোথায় অবস্থিত? এটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। বিহারের নবনিযুক্ত রাজ্যপালের নাম শ্রী আরিফ মোহাম্মদ খান। নকরেক জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? নকরেক জাতীয় উদ্যানটি মেঘালয়ে অবস্থিত। মধুবনী বা মিথিলা চিত্রকলা কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী লোকশিল্প, যা উজ্জ্বল রং, জ্যামিতিক নকশা এবং পৌরাণিক গল্প উপস্থাপনের জন্য পরিচিত? এটি বিহার রাজ্যের একটি ঐতিহ্যবাহী লোকশিল্প। 19 নম্বর প্রশ্ন, ইন্দোনেশিয়ার রাজধানীর নাম কি? ইন্দোনেশিয়ার রাজধানীর নাম হল জাকার্তা। কোণার্কের সূর্য মন্দির কোণার্কের নিকট একটি ছোট শহরে অবস্থিত। এটি কোথায় অবস্থিত? এটি পুরী, উড়িষ্যার পুরীতে অবস্থিত। নিম্নলিখিত কোন মরুভূমিটি আফ্রিকায় অবস্থিত নয়? সাহারা মরুভূমিটি আফ্রিকায় অবস্থিত নয়। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার সদর দপ্তর নিম্নের কোন শহরটিতে অবস্থিত? ব্যাঙ্গালোর শহরটিতে অবস্থিত। 23 নম্বর প্রশ্ন, জর্জিয়া মেলোনি কোথাকার বর্তমান প্রধানমন্ত্রী? জর্জিয়া মেলোনি ইতালির বর্তমান প্রধানমন্ত্রী। বিখ্যাত খাজুরাহো নৃত্য উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? বিখ্যাত খাজুরাহো নৃত্য উৎসবটি মধ্যপ্রদেশ রাজ্যে অনুষ্ঠিত হয়। 25 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে 2017 সালের কোণার্ক নৃত্য উৎসবের সূচনা হয়? উড়িষ্যা রাজ্যে কোণার্ক নৃত্য উৎসবের সূচনা হয়। 26 নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের শিক্ষা মন্ত্রকের দায়িত্বে কে রয়েছেন? বর্তমানে ভারতের শিক্ষা মন্ত্রকের দায়িত্বে রয়েছেন ধর্মেন্দ্র প্রধান। দারাহ ন্যাশনাল পার্ক কোন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? দারাহ ন্যাশনাল পার্ক রাজস্থান রাজ্যে অবস্থিত। NATO এর পূর্ণরূপ কি? NATO এর পূর্ণরূপ হল North Atlantic Treaty Organization. B অপশনটি হলো 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর। ভারতে সবুজ বিপ্লবের জনক কে? ভারতের সবুজ বিপ্লবের জনক MS Swaminathan. UNESCO সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেস্কো সদর দপ্তর অবস্থিত প্যারিসে।
31 নম্বর প্রশ্ন, জাতিসংঘের বর্তমান ও নবম সেক্রেটারি জেনারেল কে? জাতিসংঘের বর্তমান ও নবম সেক্রেটারি জেনারেল হলেন আন্তোনিও গুতেরেস। 32 নম্বর প্রশ্ন, পান্না জাতীয় উদ্যান হলো একটি জাতীয় উদ্যান, এটি কোথায় অবস্থিত? এটি মধ্যপ্রদেশে অবস্থিত। আন্তর্জাতিক ভার উত্তোলন ফেডারেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? হাঙ্গেরির বুদাপেস্টে অবস্থিত। ভিয়েনা কোন রাজ্যের রাজধানী এবং বৃহত্তম শহর? ভিয়েনা হল অস্ট্রিয়ার রাজধানী ও বৃহত্তম শহর। কে একজন নেতৃত্ব স্থানীয় ভারতীয় অর্থনীতিবিদ এবং NITI আয়োগের ভাইস চেয়ারম্যান? সুমন বেরি একজন নেতৃস্থানীয় ভারতীয় অর্থনীতিবিদ এবং NITI আয়োগের একজন ভাইস চেয়ারম্যান। 36 নম্বর প্রশ্ন, ICAN এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ICAN এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত। ইন্দিরা সাগর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? ইন্দিরা সাগর বাঁধটি মধ্যপ্রদেশে অবস্থিত। কৃষ্ণরাজ সাগর বাঁধ কোন রাজ্যের কাবেরী নদীর উপর নির্মিত? কৃষ্ণরাজ সাগর বাঁধ হল কর্ণাটক রাজ্যে কাবেরী নদীর উপর নির্মিত। 39 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে কোয়না নদীর উপর কয়না বাঁধ নির্মিত হয়েছে? এটি সঠিক উত্তর হল মহারাষ্ট্র। মহারাষ্ট্রের কয়না নদীর উপর কয়না বাঁধ নির্মিত হয়েছে। 40 নম্বর প্রশ্ন, মাইথন বাঁধ কোন রাজ্যে অবস্থিত? বরাকর নদীর উপর নির্মিত হয়েছে। মাইথন বাঁধ এটি ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত, বরাকর নদীর উপর নির্মিত হয়েছে। তুঙ্গভদ্রা বাঁধ কোন রাজ্যে তুঙ্গভদ্রা নদীর উপর নির্মিত হয়েছে? কর্ণাটক রাজ্যে তুঙ্গভদ্রা নদীর উপর নির্মিত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি গুজরাটের নর্মদা নদীর উপর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বাঁধ উন্মোচন করেছেন। এই বাঁধের নামকরণ করা হয়েছে সর্দার সরোবর বাঁধ। মুদুমালাই জাতীয় উদ্যান কোন তিনটি রাজ্যের সংযোগস্থলে অবস্থিত? মুদুমালাই জাতীয় উদ্যানটি তামিলনাড়ু, কেরালা এবং কর্ণাটক এই তিনটি রাজ্যের সংযোগস্থলে অবস্থিত।
44 নম্বর প্রশ্ন, পেরিয়ার জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? পেরিয়ার জাতীয় উদ্যানটি কেরালা রাজ্যে অবস্থিত। আনাইমালাই বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? সবথেকে সুন্দর বন্যপ্রাণী অভয়ারণ্যগুলির মধ্যে একটি, এটি হলো তামিলনাড়ু রাজ্যের সবথেকে সুন্দর বন্যপ্রাণী অভয়ারণ্যগুলির মধ্যে একটি। কুদ্রেমুখ জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? কুদ্রেমুখ জাতীয় উদ্যানটি কর্ণাটক রাজ্যে অবস্থিত। I Do What I Do on Reform R Rhetoric and Resolve নামক বইটি লিখেছেন রঘুরাম রাজন। পরবর্তী প্রশ্ন 48 নম্বর প্রশ্ন, করবেট জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? করবেট জাতীয় উদ্যানটি উত্তরাখণ্ডে অবস্থিত। নন্দাদেবী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? নন্দাদেবী জাতীয় উদ্যানটি উত্তরাখণ্ডে অবস্থিত। এই হেমিস জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? হেমিস জাতীয় উদ্যানটি জম্মু কাশ্মীর রাজ্যে অবস্থিত। ফুলের উপত্যকা পৃথিবীর স্বর্গ এবং এটি কোথায় অবস্থিত? ফুলের উপত্যকা পৃথিবীর স্বর্গ, এটি উত্তরাখণ্ডে অবস্থিত। রণথম্বর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? রণথম্বর জাতীয় উদ্যানটি রাজস্থানে অবস্থিত। কেওলাদেও ঘানা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? কেওলাদেও ঘানা জাতীয় উদ্যানটি রাজস্থান রাজ্যে অবস্থিত। পেঞ্চ জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? পেঞ্চ জাতীয় উদ্যানটি মধ্যপ্রদেশে অবস্থিত। সুন্দরবন বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? সুন্দরবন বন্যপ্রাণী অভয়ারণ্যটি পশ্চিমবঙ্গে অবস্থিত। মানস জাতীয় উদ্যান ও মানস বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? এটি আসাম রাজ্যে অবস্থিত। কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যানটি সিকিমে অবস্থিত। ভারতের প্রথম ব্যাংকের নাম ব্যাংক অফ হিন্দুস্তান। RBI এর প্রথম গভর্নরের নাম কি? RBI এর প্রথম গভর্নরের নাম মিস্টার ওসবর্ন স্মিথ। ডি অপশানটি হলো 59 নম্বর প্রশ্নের সঠিক উত্তর। 60 নম্বর প্রশ্ন, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রথম সদর দপ্তর কোথায় অবস্থিত? রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রথম সদর দপ্তর কলকাতায় অবস্থিত। ভারতে কোন ব্যাংক সর্বপ্রথম ক্রেডিট কার্ডের প্রবর্তন করে? ভারতে সর্বপ্রথম Central Bank of India credit কার্ডের প্রবর্তন করে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী কে? ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। 63 নম্বর প্রশ্ন, ভারতের পররাষ্ট্র বিষয়ক বিদেশি ভারতীয় বিষয়ক মন্ত্রী কে? সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। সি অপশানটি হলো 63 নম্বর প্রশ্নের সঠিক উত্তর। ভারতের সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী কে? ভারতের সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী কে? এই প্রশ্নটির সঠিক উত্তর হলো নীতিন জয়রাম গডকরি। বি অপশানটি হলো 64 নম্বর প্রশ্নের সঠিক উত্তর। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী কে? ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। ভারতের রেলমন্ত্রী কে? ভারতের রেলমন্ত্রী হলেন অশ্বিনী বৈষ্ণব। ভারতে মানি লন্ডারিং প্রতিরোধ আইন কবে চালু হয়? মানি লন্ডারিং আইন 2005 সালে চালু হয়। ভারতীয় রাজনীতির পরিপ্রেক্ষিতে সিএজি শব্দটির অর্থ কী? ভারতীয় রাজনীতির পরিপ্রেক্ষিতে সিএজি শব্দটির অর্থ হল Comptroller and Auditor General. B অপশানটি হল 68 নম্বর প্রশ্নের সঠিক উত্তর। এলিসা পরীক্ষা ব্যবহৃত হয়। এলিসা পরীক্ষা ব্যবহৃত হয় এইডসের জন্য, অর্থাৎ বি অপশানটি হল 69 নম্বর প্রশ্নের সঠিক উত্তর। 70 নম্বর প্রশ্ন, ভারতে জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? ভারতে জাতীয় বিজ্ঞান দিবস পালিত হয় 28শে ফেব্রুয়ারি। প্রিয় শিক্ষার্থী, এই ছিল 70টি প্রশ্নের সঠিক উত্তর। ভিডিওটি হেল্পফুল মনে হলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফিরে আসব পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।